আসসালামু আলাইকুম। আমাদের ইলিয়াসুর রহমান জিহাদি হুজুর কি বলছে এই ভিডিওতে, তা আপনারা সবাই দেখুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কপি লিঙ্ক, রিপোস্ট করে যাবেন। আর এই হুজুরের কথাগুলো, পুরোপুরি কথাগুলো শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন। সবার কাছে এটা অনুরোধ রইল। কিন্তু হুজুরে যে কথাগুলো বলছে আমার কাছে খুব ভালো লাগছে।
বাংলাদেশের সুপারস্টারদের নাম তো ভালো মুখস্থ আছে। এক হিজলা, বেটাও না, ভিডিও না। কয়েকদিন আগে বলে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের খেতাব পায়। যেই হালায় ওরে খেতাব দিছে, ওই হালা আর এক লুচ্চা আর এক হিজলা। এ কথা কও না। ওর নাম কি জানি? অ্যাডলক নাকি? হ্যাঁ, অ্যাডলক খান। এটা হিজলা, ও বেডাও না, ভিডিও না। বাংলাদেশে রুচির অবক্ষয় হয়েছে। বাংলাদেশে যদি সত্যিকারে মহাপুরুষের কাতারে, বাংলাদেশে যদি সৌন্দর্যের প্রতিযোগিতা হয়, বাংলাদেশে এমন এমন আলেমের চেহারা আছে যাদের চেহারা দেখলে বড় বড় নায়ক ফেল। কথা বল না কেন? এই বেটা নায়ক গত এক ঘন্টা 3 ঘন্টা আগের থেকে খালি মেকআপ করতে থাকে। একটা নায়কের ছবি এক জায়গায় করে দেখ, বাংলাদেশের অনেক আলেম আছে তার ছবি এক জায়গায় করে দেখ, ইউটিউবের দ্বারাই করে দেখ, ওই নায়কের চাইতে আলেমের চেহারা অনেক ভালো। আমার ওয়াজ ইউটিউবে যখন ছাড়া হয়, এই মিডিয়াগুলো আমি আইতে কইছি বেটা, এগুলো আমার পিছনে ঘুরে ওরা পয়সা কামানোর জন্য। এইগুলো যখন আমার ওয়াজ ছাড়ে, বাংলাদেশের বড় বড় উলামা একরামের তাফসীর কারবিদের ওয়াজ ছাড়ে, আর শাকিব খানের ছবিও ছাড়ে, ওই অমক খান, বল্টু খান, সুরা খান, অগো ছবি ছাইরে দেইস, দুইটা টিভি এক জায়গায় করবি, দেখবি আমাগো চাইতে অগো একবারে ভালো দেখা যায়। আমি মেকআপ করে আইছি, এই বেটা সরিষার তেল লাগাই আইছি, সরিষার তেল লাগাই আইছি মিডিয়ার সামনে, আর ওরাও তো মিডিয়ার সামনে আসে 3 ঘন্টা আগে মেকআপ করে, তাও নিজের হাতে না, আর একজনের সাহায্যে। কথা কন না কেন? পরিচালক বলে দেয় এইখানে গু মাহা, এখানে বিলের গু, এখানে কুত্তার গু।